নতুন পে স্কেল হলে আপনার বেসিক হবে কত, আপনার বেতন হবে কত? একটা পে স্কেল থেকে যখন আর একটা পে স্কেল হয় তখন স্যালারি মাইগ্রেশন হয়, আর এই স্যালারি মাইগ্রেশন বা পরিবর্তনের পদ্ধতিকে বলা হয় পে স্কেল ফিক্সেশন, অর্থাৎ পে ফিক্সেশন। এই পে ফিক্সেশন হবে কিভাবে? মোটা দাগে পে ফিক্সেশন হয় দুইটা ভাবে। প্রথম ধাপটা হলো পার্থক্য যোগ পদ্ধতি, দ্বিতীয় ধাপটা হলো ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতি। মূলত এই দুইটা পদ্ধতির যে কোনো একটা পদ্ধতি অবলম্বন করা হয়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই দুইটা পদ্ধতি সম্পর্কে আলোচনা করে দেখিয়ে দেব এবং হিসাব দেখিয়ে দিব। আজকের ভিডিও দেখার পরে আশা করি আপনারা নিজেরাই আপনার বেসিকটা কত হবে, বর্তমান বেসিকের সাপেক্ষে নতুন যে বেসিক হবে সেটা নিজেরাই বের করতে পারবেন। এর জন্য নতুন কোনো ভিডিও দেখতে হবে না। আশা করি আমার পুরো ভিডিও আমার সাথেই থাকবেন। আর হ্যাঁ, হিসাব দেখানোর পরে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, সেই কথাগুলো অবশ্যই শুনবেন। আসুন আমরা খাতার কলমে চলে যাই। খাতা কলমে দেখিয়ে দেব পে ফিক্সেশন মূলত কিভাবে হয়, অর্থাৎ একটা বেসিক একটা পে স্কেল হলে আপনার বেসিকটা কিভাবে অন্য একটা পে স্কেলের সাথে মাইগ্রেশন করা হবে। আসুন বিস্তারিত খাতায় দেখি। বন্ধুরা, আমরা খাতা কলমে চলে আসলাম পে ফিক্সেশনের পদ্ধতি আলোচনা করার জন্য বা হিসাব করিয়ে দেখার জন্য। আমরা এখন আপনাদেরকে দেখাবো কিভাবে পার্থক্য যোগ পদ্ধতিতে পে স্কেলটা পে ফিক্সেশন করা হয়। আমি আগেই বলে নেই, পে স্কেলের পে ফিক্সেশনের পদ্ধতি মূলত দুটি। তার মধ্যে সবচেয়ে বেশি বাংলাদেশে ফলো করা হয় সেটি হলো পার্থক্য যোগ পদ্ধতি। যদিও এটি সনাতনী পদ্ধতি, কিন্তু এই পদ্ধতিটা এখনও বাংলাদেশে ব্যবহৃত হয় এবং আগের 8টা পে স্কেলে এই পদ্ধতিটাই ব্যবহার হয়েছে। এখন আসুন আমি আসল আলোচনায় চলে যাই। ধরুন আপনার বর্তমান বেসিক 16,000 টাকা, অর্থাৎ আপনি যে গ্রেডেই চাকরি করুন না কেন আপনার বেসিক ইনক্রিমেন্ট হয়ে 16,000 হয়েছে। আমি কিন্তু এটি ধরে নিচ্ছি হিসাবে সুবিধার্থে। তারপরে ধরুন যে আপনার মূল বেসিক ছিল, আমি হিসাব করে নিয়েছি বা ধরেছি যে আপনি 20তম গ্রেডে জয়েন করেছেন, আপনার মূল বেসিক ছিল 8,250 টাকা, সেখান থেকে কোনো প্রমোশন পাননি, আপনার বেসিক বর্তমানে 16,000 টাকা। আর আপনার নতুন পে স্কেল অর্থাৎ নবম জাতীয় পে স্কেলে আপনার বেসিকটা নির্ধারণ হয়েছে 20তম গ্রেডের জন্য 20,000 টাকা। আমি আবারও বলছি, সবকিছু কিন্তু আমি হিসাবের সুবিধার্থে ধরে নিয়েছি। এখন আমরা পার্থক্য যোগ পদ্ধতিতে নতুন যে আপনার স্কেল হবে বা বেসিক হবে সেটি নির্ণয় করব। আর এই পার্থক্য যোগ পদ্ধতিতে বেসিকটা নির্ণয়ের জন্য আপনাকে এই যে দুইটা বেসিকের পার্থক্য, অর্থাৎ এই যে আপনার বর্তমান বেসিক এবং প্রারম্ভিক বেসিক, এই দুইটা বেসিকের পার্থক্য বের করব। সেই পার্থক্য 16,000 বিয়োগ 8,250, 7,750 টাকা হয়। তার মানে আপনার বেসিকের পার্থক্য 7,750 টাকা। এখন আমরা এই পার্থক্য থেকে আপনার বর্তমান বেসিকটা বের করব পার্থক্য যোগ পদ্ধতিতে। বর্তমান বেসিক হবে নতুন পে স্কেলে বর্তমান বেসিক বের করার নিয়ম, আপনার আগের পে স্কেলের আপনার যে বেসিকটা বর্তমান ছিল সেটি আর সেটি হবে না, আপনার নতুন পে স্কেলে যে বেসিকটা দেওয়া হয়েছে প্রারম্ভিক বেসিক সেটি প্লাস আপনার এই পার্থক্য, মানে আগের পে স্কেলের প্রারম্ভিক বেসিক এর সাথে সাথে বর্তমান বেসিকের যে বিয়োগফল হবে সেটার যোগ পার্থক্যের যোগফল বর্তমান বেসিক। এটি যদি আপনি যোগ করে দেন তাহলে দেখুন আপনার বর্তমান বেসিক বের হয়ে যাবে। তো বন্ধুরা, এটি হলো পার্থক্য যোগ পদ্ধতিতে বর্তমান বেসিকটা বের করার নিয়ম। আমি আবারও একটু হাইলাইট করি। ধরে নিলাম আপনি 20তম গ্রেডে জয়েন করেছিলেন, আপনার বেসিক ৮,২৫০ টাকা ছিল, সেখান থেকে আপনার বার্ষিক ইনক্রিমেন্ট হতে হতে ১৬,০০০ টাকা হয়েছে। ১৬,০০০ টাকা হওয়ার পরে আপনার নতুন যে নবম পে স্কেল সেখানে ২০,০০০ টাকা ২০তম গ্রেডের প্রারম্ভিক বেসিক নির্ধারণ করেছে। এই বেসিকের পার্থক্য, আগের বেসিক আর আপনার প্রারম্ভিক বেসিক, এই দুইটার পার্থক্য আমরা বের করব। বের করার পরে ৭,৭৫০ টাকা হয়েছে। এই ৭,৭৫০ টাকা থেকে আপনার বর্তমান বেসিকটা নির্ণয় করব। এই ক্ষেত্রে নতুন পে স্কেলের বেসিক হবে ২০,০০০ টাকা যোগ ৭,৭৫০, অর্থাৎ নতুন প্রারম্ভিক বেসিক ২০তম গ্রেডে যোগ আপনার এই পার্থক্যটা, বা আপনি ইনক্রিমেন্ট পেয়ে পেয়ে যত টাকা বেড়েছে, এই পার্থক্যটা হলো আপনার ইনক্রিমেন্ট পেয়ে পেয়ে যত টাকা বেড়েছে সেইটার সাথে যোগফল হবে আপনার নতুন পে স্কেলের প্রারম্ভিক বেসিক, অর্থাৎ এই ২৭,৭৫০ টাকা হবে আপনার নতুন বেসিক। এখন কথা হলো যে এই পে স্কেলের যে পার্থক্যযোগ পদ্ধতি, এটি কিন্তু সনাতনী পদ্ধতি, এটা বিশ্বের কোথাও ব্যবহৃত না হলে বাংলাদেশে ব্যবহৃত হয়। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে সবচেয়ে আধুনিক এবং গ্রহণযোগ্য যেটি, সেটা হলো ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতি। এই ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতির মাধ্যমে আপনার নতুন বেসিক বের করার নিয়ম হলো এই যে ফ্যাক্টর নির্ণয়। প্রথমে ফ্যাক্টরটা নির্ণয় করতে হবে। এই ক্ষেত্রে আপনার ইনক্রিমেন্ট সহ বেসিক, যেটা আমরা দেখেছিলাম এই যে ১৬,০০০ টাকা, এই ১৬,০০০ টাকা ইনক্রিমেন্ট সহ বেসিক, এরপরে ডিভাইডেড বাই মূল বেসিক। মূল বেসিকটা কত ছিল আপনার এই যে ৮,২৫০ টাকা, এই ৮,২৫০ টাকা, এটাকে যদি আমরা ভাগ দেই তাহলে আপনার ফ্যাক্টরটা বের হবে 1.939, অর্থাৎ আপনার এই যে ফ্যাক্টর, এই ফ্যাক্টরটা বের হলো 1.939। এখন এই হিসাব থেকে আমরা বের করব যে কিভাবে আপনার বর্তমান বেসিকটা নির্ণয় হবে। আসুন আমরা পরবর্তী ধাপে চলে যাই। এখন সেই ফ্যাক্টর থেকে আমরা বর্তমান বেসিকটা বের করব। বর্তমান বেসিক হবে আপনার বর্তমান মূল বেসিক, যেটি আমরা আগেই হিসাব দেখিয়েছিলাম ২০,০০০ টাকা, এবং ইনক্রিমেন্ট ফ্যাক্টর। এই ইনক্রিমেন্ট ফ্যাক্টর আমাদের হয়েছিল 1.939। এই দুইটা যদি আমরা গুণ করি তাহলে আমাদের গুণফল হবে 38,780 টাকা। এটি হলো আপনার ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতিতে নতুন বেসিক। এই হলো দুইটা বেসিক। আর আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন যে দুইটা বেসিকের এই শুধুমাত্র দুইটা পদ্ধতিগত পার্থক্যের কারণে টাকার পার্থক্য হয়েছে প্রায় 11,000 টাকা। এখন আপনার এই ইনক্রিমেন্ট পেয়ে পেয়ে আপনার এই বেসিকটা যত হবে, আমি এই খাতায় দেখিয়েছি, ইনক্রিমেন্ট পেয়ে পেয়ে আপনার বেসিকটা যত হবে এই ইনক্রিমেন্ট ফ্যাক্টরটা তত বাড়তে থাকবে, এই রেশিওটা তত বাড়তে থাকবে, আপনার বেসিকের পার্থক্যটা তত বাড়তে থাকবে। এখন আসুন আমরা আসল আলোচনায় চলে যাই। হিসাবের খাতা থেকে আবারও আপনাদের সামনে চলে আসলাম কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। এই যে দেখুন, আমি খাতায় দেখিয়েছি ইনক্রিমেন্ট ফ্যাক্টর এবং পার্থক্যযোগ পদ্ধতিতে আপনার যখন বর্তমান বেসিকটা নির্ণয় করা হবে, অর্থাৎ বর্তমান বেসিকটা বেতনটা নির্ণয় করা হবে, সেখানে দেখুন কত পার্থক্য। এই দুইটা পদ্ধতির মধ্যে পার্থক্য হওয়ার কারণ কি? আর এখানে যদি এই হিসাব করা হয় এভাবে, তাহলে লাভবান হয় কারা এবং ক্ষতিগ্রস্ত হয় কারা? ধরুন আপনি 10 বছর ধরে চাকরিতে জয়েন করেছেন, আপনি কোনো পদোন্নতি পাননি, আপনার ইনক্রিমেন্ট হয়েছে। সেই ক্ষেত্রে আপনার নতুন যারা জয়েন করেছে তাদের সাথে একটা বেতনের পার্থক্য হওয়ার কথা, কিন্তু সেই পার্থক্যটা হবে না। এখন যারা নতুন জয়েন করছে তাদের সাথে সামান্য পার্থক্য হবে আপনার, এটি বলে সার্ভিস লেন্থ কত পার্থক্য, এই পার্থক্য আপনার কিন্তু কম হচ্ছে। এটি আসলে আলোচনার বিষয় হওয়া উচিত ছিল যখন শুরুতে পে কমিশনের কাছে আমরা বিভিন্ন দাবি দাওয়া পেশ করেছি, কিন্তু দুঃখের বিষয় আমাদের অধিকাংশ মানুষই এই দাবিগুলো তাদের কাছে পেশ করেনি। আমি প্রত্যাশা করব নতুন পে স্কেলে পে কমিশন পার্থক্যযোগ পদ্ধতির পরিবর্তে ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতিতে নতুন বেসিক নির্ণয়ের বা নতুন বেতন নির্ণয়ের পদ্ধতি সুপারিশ করবে। যদি এভাবে সুপারিশ করে তাহলে সেটি হবে যুগোপযোগী এবং আধুনিক পদ্ধতি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার বর্তমান বেসিক কত সেই সাপেক্ষে আপনি কমেন্ট করে জানাবেন। আমি আপনার প্রোমো বা নতুন পে স্কেল হওয়ার পরে বেসিক কত হতে পারে সেটি আপনাদের আমি হিসাব করে দিব। সুতরাং আপনারা কমেন্ট করুন, আমি আপনাদের সেই অনুযায়ী হিসাব করে দেখিয়ে দিব আপনার নতুন বেসিক কেমন হবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।